তোমার রব কি বলে জানো তুমি যাকে আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব আর তোমাকে বড্ড একা করে রাখবো তিনি আর বলেন কখনো বলবে না যে তাকে ছাড়া আমি বাঁচব না কিন্তু আমি তোমাকে তাকে ছাড়াই বাঁচাব পিছনে স্বভাবে কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনে নিয়ে যাবো তুমি কি দেখো নি নিতুরাও যে মাস পর পর বদলাতে থাকে ছায়াতে গাছের পাতাও তো শুকিয়ে যায় আর যখন সবর হারিয়ে ফেলে তখন ছড়ে পড়ে কিন্তু তোমার রব তো ধৈর্যশীল ও পরম দয়ালু তিনি তো সেই ছড়ে যাওয়া পাতার ঢাল থেকেও সবুজ পাতা গজান তুমি কি দেখছো না তোমার স্রষ্টার এই নিদর্শন যে মানুষটাকে তুমি নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে সেই মানুষটাও একদিন অচেনা হয়ে যায় তোমার মন ভেঙে যায় এমন কি বন্ধু শত্রুতে পরিণত হয় আর খানিক সময় পর শত্রু বন্ধুতে পরিণত হয় যে মানুষটাকে তুমি নিজের জীবনের অংশ ভাবতে সে মানুষটাও প্রতারণা করে বুঝিনা এত কিছু হওয়ার পরেও তুমি তোমার রবকে বাদ দিয়ে সেই মানুষগুলোর উপরেই ভরসা করো যারা তোমাকে প্রতিনিয়ত কষ্ট